পুরুষরা রোজ লবঙ্গ খেলে কি হয়? ঠান্ডা লাগলে, গলা খুসখুস করলে লবঙ্গ মহা ঔষধ। ক্রনিক কাশির ব্যাধি কমিয়ে দেয় লবঙ্গ, কারণ লবঙ্গে প্রায় 30% ফাইবার পাওয়া যায়। এই বৈশিষ্ট্যগুলোর কারণে লবঙ্গ শরীরে অনেক রোগ থেকে রক্ষা করে। লবঙ্গে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার এবং অন্যান্য উপাদান, যা সুস্থ শরীরের জন্য খুবই উপকারী। এমনিতেও বাঙালি বাড়ির বহু রান্নাতেই লবঙ্গ ব্যবহার হয়। তবে তরকারিতে পাওয়া লবঙ্গ কেউই খেতে চায় না, ফেলে দেন। লবঙ্গে রয়েছে vitamin BA, B2, B4, B6, B9 এবং ভিটামিন সি এবং বিটা ক্যারোটিনের মতো উপাদান। এছাড়াও লবঙ্গ থেকে ভিটামিন কে, প্রোটিন, কার্বোহাইড্রেটের মতো অনেক উপাদান পাই। বিশেষ করে পুরুষদের জন্য লবঙ্গ খাওয়া সবচেয়ে বেশি উপকারী। নিয়মিত লবঙ্গ খেলে যৌন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। যেসব পুরুষদের যৌন সমস্যা আছে তাদের অবশ্যই লবঙ্গ খাওয়া উচিত, কারণ লবঙ্গে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম এবং জিঙ্কের মতো খনিজ রয়েছে। লবঙ্গ খেলে চিরজীবন যৌবন ধরে রাখতে পারবেন। প্রতিদিন সকালে খালি পেটে 3টি লবঙ্গ খাওয়া উচিত। এটি যৌনজীবন উন্নত করে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা আরও বিশ্বাস করেন, লবঙ্গ সেবনে পুরুষদের অনেক ধরনের পুরুষত্ব সংক্রান্ত সমস্যা দূর করে। লবঙ্গ খাওয়ায় শুক্রাণুর সংখ্যা বাড়তে সাহায্য করে। তবে বেশি পরিমাণে খাওয়া এড়ানো উচিত, কারণ এটি বেশি পরিমাণে খেলে পুরুষ হরমোন টেস্টোস্টেরনকে নষ্ট করতে পারে। রোজ রাতে ঘুমানোর আগে 3টি লবঙ্গ খেয়ে এক গ্লাস উষ্ণ গরম পানি খেলেও পেট সংক্রান্ত অনেক রোগ সেরে যায়।